যেসব ভাই বোনেরা দরুদ শরীফ ও ইস্তেগফারের ফজিলত জানেন, তারা ভুলেও এই দুটি অজিফা ছাড়েন না। অনেকে প্রতি নামাজের পর এই অজিফা পড়েন, অনেকে সকাল সন্ধ্যা পড়েন। দুটি অজিফাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনেকে প্রশ্ন করে থাকেন, এমন গুরুত্বপূর্ণ অজিফা থেকে কোনটা বেশি পড়ব? দরুদ শরীফ বেশি পড়ব নাকি এসতেগফার বেশি পড়ব? এই প্রশ্নের জবাবে মশায়েখ এজাম বলেন, মজার কথা হলো দুটি অজিফাই খুবই জরুরি। সেজন্য বিভিন্ন মশায়েখের সিলসিলার নিয়ম হল, তারা প্রথমে এসতেগফার পড়ার তাগিদ দেন, কারণ এসতেগফার হল মূলত নাপাকিকে পাক করে। মূলত ইস্তেগফারের দ্বারা গুনাহ থেকে পাক পবিত্র হয়ে যায়। ফলে প্রথমে এসতেগফার পড়ার ফলে আপনার রুহ পাক পবিত্র হয়ে গেল। যেমন মানুষ প্রথমে কাপড়ে ময়লা হয়ে থাকে, ধুয়ে সাফ করে, তারপর সে পাক সাফ কাপড়ে আতর লাগায়। তেমনি মশায়েখে এজাম ইস্তেগফারের দ্বারা যখন মানুষের রুহ পাক সাফ হয়ে যায়, তারপর তার উপর সালাতু সালাম ও দরুদ শরীফের আতর ছিটানোর পরামর্শ দেন। কেননা সালাতু সালাম এমন এক খুশবুদার আতর যার কোনো নজির নাই। মূলত প্রত্যেক মুসলমানের জন্য দুটি আমলই খুবই জরুরি। সুতরাং আপনি বেশি বেশি ইস্তেগফারও করবেন আর বেশি বেশি দরুদ শরীফও পড়বেন। তার একটা সংখ্যা আপনি নির্ধারণ করে নেবেন, কত শতবার এসতেগফার করবেন, কত শতবার দরুদ পড়বেন। সকালে ইস্তেগফারের আমল করলে সন্ধ্যায় দরুদ শরীফের আমল করবেন। তবে দুটারই জরুরত আছে, একটি ময়লা সাফ করে আর দ্বিতীয়টি আনোয়ারাত ও খুশবু পয়দা করে।